আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ভালো মানের কবুতর আমরা কেন পিছিয়ে আছি। প্রিয় বন্ধুরা, যেখানে পাকিস্তান, দুবাই, বিভিন্ন দেশগুলা কবুতর এখন 12 ঘন্টা বা 13 ঘন্টা বা একদিনের জন্য কোনো কবুতর নিয়ে গবেষণা করে না, কবুতর নিয়ে কাজ করতেছে না, কবুতর নিয়ে তারা উড়ানোর চিন্তাও করতেছে না। যেখানে ইন্ডিয়া এখন 40 ঘন্টা, 50 ঘন্টা প্লাস কবুতর উড়াইতেছে, ইভেন অনেক অনেক লং টাইম কবুতর উড়িয়েও 3 দিন 3 রাত্র, 4 দিন 4 রাত্র কবুতর উড়ানোর প্রতিযোগিতায় তারা নামতেছে। তারা এইভাবে তারা গেইন হইতেছেন, উইন হইতেছেন। সেইখানে আমরা বাংলাদেশে এখনো 8 থেকে 10 ঘন্টা কবুতর ওড়ে না, এই চিন্তা ভাবনা নিয়েই বসে আছি। এর প্রধান মূল ভূমিকাটা কাজ করতেছে কি জানেন? এটা হচ্ছে আমরা সহজেই অল্প সস্তা দামে কিছু দেখতে সুন্দর, দেখতে ভালো, খুব ফাইন কবুতর দেখে কিনি, কিন্তু দামেও কম, দেখতেও সুন্দর, টেডির টেডির মতো। আমাদের প্রবলেমটা হচ্ছে এই জায়গায়। আপনারা যারা কবুতর উড়াইতে চান তাদের উদ্দেশ্যে আমি বারংবার বলতে চাই, আপনারা কখনোই টাকা পয়সার দিকে না তাকিয়ে একটা ভালো মানের জিনিস সংগ্রহ করেন। ভালো মানের জিনিস যদি সংগ্রহ করেন তাহলে তারা যেখানে 5 দিন 5 রাত একটানা কবুতর উড়াইতেছে, সেখানে আমরা কেন 13 ঘন্টা পর্যন্ত কবুতর উড়াইতে পারবো না? আমরা 13 ঘন্টা পর্যন্ত কবুতর উড়াইতে পারি না, এটা আমাদের দোষ। যদি ভালো মানের কবুতর সবসময় বলে থাকি, ভালো মানের কবুতর আপনারা কিভাবে চিনেন জানি না, কবুতর তো সব একই রকম দেখতে। আপনারা তো কবুতর দেখেন শুধু গেটআপ, এটার গুণ দেখেন না, এটার ব্লাড দেখেন না। তো ভালো মানের কবুতর যদি নিতে হয় অবশ্যই অবশ্যই কোনো ভালো বড় ওস্তাদের একটা ব্লাড লাইন নিতে হয়। আপনারা বারংবার বলার পরও আপনারা বিভিন্ন জায়গা থেকে কম মূল্যে কবুতর সংগ্রহ করেন, পরে প্রতারিত হন, মনটা ভেঙে যায় আপনাদের। আমার কিছুই হয় না। যেখান থেকেই নেন, আমি বলছি যে দেখে শুনে নেবেন, ওস্তাদের ব্লাড লাইনটা ঠিক আছে কিনা এটা জেনে শুনে বুঝে নিবেন, না হলে কবুতর নেওয়ার দরকার নাই। বিশেষ করে হাই ফ্লেয়ার কবুতর নেওয়ার দরকার নাই। হাই ফ্লেয়ার কবুতর নিতে হলে অবশ্যই ব্লাড লাইন ভালো দেখে নিতে হবে।
দেখতে পাইছেন এটা চোখ ঠোঁট। এই কবুতরগুলো দেখেন, আমি একটা জিনিস দেখাই, উপরের পাকগুলো ছোট ছোট করে কেটে রাখছি উড়ানোর জন্যই। উড়াইয়া দেখতেছি এটা কত দূর পর্যন্ত যেতে পারে। পাকগুলা কাটা, কারণ এগুলা উড়লে আর নামে না। পাকিস্তান যারা এই কবুতর এখন 4 দিন 5 দিন আনলিমিটেড টাইম দিয়ে উড়াইতেছে, যেমন 60 ঘন্টা, 70 ঘন্টা, 80 ঘন্টা, 100 ঘন্টা প্লাস উড়াইতেছে। এর মধ্যে নিউজ আসছে অনেক বেশি, 6-7 দিন উঠছে, 7 দিন 7 রাত্র। হ্যাঁ, তো অল পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছে। সেখানে দুঃখ লাগে আমাদের বাংলাদেশি ভাইরা যখন বলে যে আমাদের কবুতর তো 7-8 ঘন্টার বেশি ওড়ে না, তো এখানেই দুঃখটা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা কবুতর যদি সংগ্রহ করেন পিওর ব্লাড লাইন দেখে সংগ্রহ করেন, আর পিওর ব্লাড লাইন দিয়ে ভালো মানের, যেগুলো আমাদের বাংলাদেশে প্রচুর হাই ফ্লেয়ার কবুতর আছে, প্রচুর বাংলাদেশি গিরিবাজ কবুতরের মধ্যে যেগুলো 8-9 ঘন্টা উঠতেছে, এই ধরনের কবুতর থেকে এগুলা দিয়ে ক্রস করান, বেবি বেশি বেশি নেন, উড়াইতে থাকেন, হারাবে, হারিয়ে যাক, এক দুইটা কবুতর থেকে যাবে, ভালো মানের কবুতর বের হবে আর ভালো রেজাল্ট করবে, যেটা আপনার জন্য অনেক প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে প্রিয় বন্ধুরা। তো ভালো মানের কবুতর সংগ্রহ করেন, ভালোভাবে বাচ্চা নেন, বাচ্চা উড়ান, অবশ্যই আপনিও গেইন করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।